সমাধান শব্দটার মানেই হলো ঈশ্বর। আমরা যে কোনো সমস্যায় ঈশ্বরের শরণাপন্ন যদি হতে পারি, তাহলে আমরা কিন্তু সমাধান পেয়েই যেতে পারি। আমরা আসলে করি কি, আমরা ঈশ্বরের শরণাপন্ন না হয়ে সমাধানের পথ খুঁজে বেড়াই। ঈশ্বর হলেন শ্রেষ্ঠতম সমাধান। সমাধানের অনেক রকম ধারা আছে। যেমন ধরো আমার জ্বর হয়েছে, যে কোনো কারণে হোক, ম্যালেরিয়া হোক, টাইফয়েড হোক, টিউবারকুলোসিস হোক, যে কোনো কারণে আমার জ্বর হয়েছে, তাহলে আমার সমাধান কোথায় হবে? ডাক্তারের কাছে গেলে হবে। এখন আমি যদি বলি না আমি ডাক্তারের কাছে যাব না, আমি ভগবানের কাছে বসে বসে প্রার্থনা করবো আমার জ্বর ছাড়িয়ে দাও, তুমি হাসবে, আমিও হাসবো। কারণ ডাক্তারও তো ভগবান, ভগবানের একটা স্তরের নাম ডাক্তারি। সেখানটাকে বাদ দিয়ে তুমি ওপরে যাচ্ছ কি করে? দুতলাকে বাদ দিয়ে তিনতলায় যাচ্ছ কেন? যাবে না। কারণ এই জগতে যা কিছু আছে সবই যদি ব্রহ্ম হয়, তাহলে ডাক্তারবাবুও ব্রহ্ম। তাহলে আমি ডাক্তার দেখাতে যাচ্ছি মানে তো ব্রহ্মকেই দেখাতে যাচ্ছি, তাহলে সমস্যার সমাধান তো হবেই। তাহলে আমার জ্বর হয়েছে, আমি ডাক্তারবাবুর কাছে গেছি, তিনি ওষুধ লিখে দিয়েছেন, আমি সেই ওষুধ খেয়েছি, আমার সমস্যার সমাধান হয়ে গেল। তাহলে কে করলেন সমস্যার সমাধান? ঈশ্বর করলেন, ভগবান করলেন। কারণ ভগবান সর্বভূতে সমানভাবে বিরাজমান। এরপর আমাদেরকে কি করতে হবে? ডাক্তার দেখাবো যেমন, ঈশ্বরের দুটো রূপ আছে, একটা হলো নিম্ন রূপ, একটা হলো ঊর্ধ্ব রূপ। নিম্ন রূপে রয়েছেন এই যে ডাক্তার, কবিরাজ, মাস্টার, এরা সবাই। এরপরে আমাদেরকে ঊর্ধ্ব রূপটা ভুলে গেলে চলবে না। আমরা কি করছি? নিম্ন রূপের মধ্যেই শুধু থাকছি। আমি বলছি আমার শরীর খারাপ হয়েছে, অমুক ডাক্তারবাবু আমাকে সারিয়ে দিয়েছে। আরে অমুক ডাক্তারবাবু তো ঈশ্বরেরই অংশ। মানে সহজ কথাতে বলি, আমি একদিকে যেমন জ্বরের জন্য ওষুধ খাবো, ডাক্তার দেখাবো, আরেকদিকে আমি কিন্তু প্রার্থনা করতে ভুলবো না। বোঝা গেল জিনিসটা? তাহলে আমার হাসপাতালে পেশেন্ট আছে, দেখবে বড় বড় হাসপাতালে একটা করে দেব মূর্তি থাকে। উদ্দেশ্য হলো তোমার পেশেন্ট ভর্তি আছেন হাসপাতালে, অপারেশন থিয়েটারে তার অপারেশন হচ্ছে, তো সে তো ভগবানেরই কোনো অংশের কোনো ডাক্তারবাবু করছেন, তিনি ভুলও করতে পারেন, ঠিকও করতে পারেন, কারণ নিম্নস্তরীয় ব্যক্তি ভুল ঠিক হতেই পারে। তোমাকে কি করতে হয়? একদিকে যেমন অপারেশন থিয়েটারে অপারেশন হচ্ছে, আর একদিকে সেই যে হাসপাতালের দেবতার বিগ্রহ, তার কাছে প্রার্থনা করতে হবে যে আমার যে পেশেন্ট, আমার যে আত্মীয় এখন ওটিতে রয়েছেন, তুমি তাকে সুরক্ষিত রেখো, তুমি তাকে দেখো। তার মানে আমাদেরকে দুটো কাজ একসাথেই করতে হবে, একদিকে কর্মও করতে হবে লোয়ার লেভেলে, আর আরেকদিকে আপার লেভেলে ঈশ্বরের সাথেও যুক্ত থাকতে হবে। সমাধান তবেই সম্ভব। নইলে যদি শুধু ডাক্তারের কাছে যাই তাহলে কি হবে? অর্থাৎ নিম্নস্তরীয় ভগবানের কাছে যদি যাই তাহলে শুধুমাত্র আজকে যাব ম্যালেরিয়া নিয়ে, আজকে ম্যালেরিয়া ঠিক হতে হতে কালকে শুরু হয়ে যাবে দাঁতে ব্যথা, পরশু শুরু হয়ে যাবে চোখের সমস্যা, তারপরের দিনে স্পাইনাল প্রবলেম, একটার পর একটা লেগেই থাকবে। এমনিতেও থাকবে, কিন্তু তোমার যদি উঁচু তারে বাঁধা থাকে তখন তোমার এই বোধটা হবে যে শরীর থাকলেই কি শরীর তো যন্ত্র, যন্ত্র থাকলেই যন্ত্র খারাপ হবে। কিন্তু যদি তুমি উঁচু তারে বাঁধা না থাকো, তাহলে তুমি এই খাবিতে আমার জীবনটা শেষ হয়ে গেল। অনেককেই দেখবেন ভেলোর গিয়ে গিয়ে আমি শেষ হয়ে গেলাম, আমি মরে গেলাম, আমার আর কিচ্ছু রইল না, আমার জীবনে আনন্দ নেই। কেন? কারণ হলো ও ভাবে যে ডাক্তারে রোগ সারায়, ও ভাবে আমার সমস্যার উকিল আমার সমস্যার সমাধান করে। সে জানে না যে পৃথিবীর উকিলেরও উকিল আছে, শ্রেষ্ঠতম উকিল আছে, সে আমাকে মামলাতে জেতাতে পারে, সে আমার চিকিৎসা করতে পারে। তো আমাদেরকে কি করতে হবে? তাহলে নিম্নস্তরীয় ঈশ্বরকেও ধরতে হবে, ঊর্ধ্বস্তরীয় ঈশ্বরকেও ধরতে হবে। একটার মধ্যে শুধু থাকলে চলবে না। যখন আমরা আমাদের লাটু মহারাজের কথাটি, এই যখন রোগের কথা হলো তখন সেই কথাটাই আমরা প্রসঙ্গ করি। বলছেন শরীর খারাপ হলো খাজনা, জমি জমা থাকলে যেমন খাজনা দিতে হয়, তেমনি শরীর থাকলে শরীরের জন্য ডাক্তারবাবুদেরকে খাজনা দিতে হয়। তো শরীর ধারণ করলে রোগ হবে, তখন এই বোধটা আসবে। আর ঈশ্বরকে যদি না ধরি, এই বোধটা শুধু কথার কথাই হবে, কিছুই আসবে না। ওই শুনবে, নিয়ে মনে মনে বলবে, ও তুই আমাকে বড় জ্ঞান দিচ্ছিস বাবা। যার কোমর ব্যথা হয় সেই জানে কোমর ব্যথার কি জিনিস। কোনো ভগবান আসে না, আমার কোমর ব্যথা ও আমি ভুগেছি, কোনো ভগবান টগবান নেই বাবা, কোনো ভগবান নেই। অমুক ডাক্তারটাকে দেখালাম, ও জাদুর মতো ওষুধ দিল, কোমরে ইঞ্জেকশন দিয়ে দিল, সব সেরে গেল। ভুলে গেল যে শাস্ত্রে ওই ডাক্তারকেও ভগবান বলা হয়েছে। শাস্ত্রে যে জমাদারটা ড্রেন পরিষ্কার করছে বা যে সাফাই কর্মীটা রাস্তায় ঝাঁট দিচ্ছে, সেটাকেও ভগবান বলা হয়েছে।